শীত আসলে দেশ জুড়ে বেড়ে যায় টাঙ্গাইলের তৈরি শাল চাদরের চাহিদা। শাল চাদর তৈরিতে এ সময় ব্যস্ত সময় পার করেন এ শিল্পের সাথে জড়িত মালিক শ্রমিকরা। তবে উদ্বেগ বাড়ছে সুতার মূল্য বৃদ্ধি নিয়ে। অন্যদিকে পুঁজি স্বল্পতায় ভুগছেন এ পেশার সাথে জড়িতরা। তাই সরকারি সহায়তার দাবি করছেন ব্যবসায়ীরা।
টাঙ্গাইলের সদর, বাসাইল ও দেলদুয়ারে তৈরি হচ্ছে বাহারি রঙের চাদর। রঙিন সুতোয় তৈরি আকর্ষণীয় ডিজাইনের এসব চাদর মন জয় করেছে নানা বয়সী মানুষের। চাহিদা বেশি থাকায় দম ফেলার সময় নেই কারিগরদের। পুরুষের পাশাপাশি নারী শ্রমিকরা চাদর তৈরি করে পরিবারের জন্য বাড়তি আয় করছেন। এতে তাদের সংসারে এসেছে সচ্ছলতা। তবে নিত্যপণ্যের ঊর্ধ্বমুখী বাজারে মজুরি বাড়ানোর দাবি জানিয়েছেন শ্রমিকরা।
এই কাজে এসে আমার মনে করেন সচ্ছল ঘুরাইছে, দুজন বাচ্চা লেখাপড়া করাইছি, মেয়ে বিয়ে দিয়ে দিছি।
সারাদিন কাজ করি চারশো তিনশো এবারে কাজ হয়, মজুরি বাড়ায় না।
জিনিসপাতির দাম বাড়া, আঙ্গের দাম বাড়ে না। বছরে বোনাস দেয় এক হাজার টাকা।
তাঁত মালিকেরা জানান, গত কয়েক বছর চাদরের বাজার বেশ মন্দা গেলেও এ বছর বিক্রি কিছুটা বাড়তি। তবে সুতা ও অন্যান্য উপকরণের মূল্য বৃদ্ধি পাওয়ায় কাঙ্ক্ষিত লাভ হচ্ছে না তাদের।
আমাদের স্টকে থাকে মূলত আট নয় মাস চাদর স্টকে থাকে, এরপরে দুই মাস বিক্রি হয় শীতের সিজনে মূলত। কারণ আমাদের মূল প্রবলেমটা হচ্ছে কাপড় প্রোডাকশন দিতে গিয়ে আমাদের ক্যাশ ক্যাপিটালের ক্যাশ ক্যাপিটালের ঘাটতি।
ঋণ পাওয়ার সুবিধাসহ এই শিল্পকে টিকিয়ে রাখতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে বলে জানালেন প্রশাসনের কর্মকর্তারা।
শাল তৈরির সঙ্গে যে সকল কারিগররা জড়িত আছে তাদের মূলধনের সংকটের কারণে কাজ করতে সমস্যা হচ্ছে। তা আমরা চেষ্টা করছি জেলা প্রশাসনের পক্ষ থেকে যে তাদের মূলধনের সমস্যা দূর করার জন্য। আমরা ইতিমধ্যেই এই সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করার যোগাযোগ করেছি।
বর্তমানে জেলায় প্রায় পাঁচ হাজার মানুষ এই পেশার সাথে জড়িত। Independent news.